নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। শুরু করছি সেপ্টেম্বর মাসের মাসিক রাশিফল। প্রথম রাশি মেষ, দ্বিতীয় আসবো বৃষ রাশি। মেষ রাশি জাতক জাতিকাদের মাসটি কেমন যাবে আজকে সেইটি আলোচনা করব আমরা প্রথমার্ধে। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। যদিও আপনি আর্থিক সুবিধা পাবেন, আপনার আয় বৃদ্ধি পাবে, কারণ পুরো মাস জুড়ে শনি মহারাজ বক্রী অবস্থায় থাকবেন এবং আপনার নিজস্ব রাশি কুম্ভ রাশিতে একাদশভাবে উপস্থিত থাকবেন শনিদেব। এর ফলে অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকাদের আপনার আয় বৃদ্ধি করতে থাকবেন। আপনার ব্যবসা বাণিজ্যের থেকে বলুন বা চাকরি বাকরির দিক থেকে বলুন, আপনার আয় বৃদ্ধি হতে পারে এই মাসে। আপনার উপরি ইনকাম কিছু হতে পারে, হতে পারে কোনো এক্সট্রা ফ্রিল্যান্সিং টাকা পয়সা কিছু আসতে পারে, হতে পারে ব্যবসায় এক্সট্রা কিছু লাভবান হতে পারেন, যার ফলে আপনার আয় বৃদ্ধি কিন্তু একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনার একাধিক মাধ্যমে অর্থ উপার্জনের সম্ভাবনা থাকবে। সেটা হতে পারে ধরুন আপনি একটা ব্যবসা করছেন, আরও একটি হয়তো নতুন কোনো ব্যবসার মধ্যে ঢুকতে পারেন। যারা চাকরি করছেন তারা হয়তো একটা ছোটোখাটো ব্যবসা শুরু করতে পারেন, যার প্রভাবে কিন্তু আপনার অর্থ উপার্জনের যে জায়গাটা সেটা কিন্তু একের অধিক জায়গা থেকে হতে চলেছে। মাসের শুরুতে সূর্য মহারাজ কিন্তু পঞ্চমভাবে বসে আপনার একাদশভাবে দেখবেন, যার কারণে আয় সংক্রান্ত সমস্যা কমে যাবে এবং আপনার আর্থিক সুবিধা ভালো হবে। তাই বলা যায় এই মাসটি কিন্তু আপনার আয় আর্থিক দিকে কিন্তু সবথেকে পজিটিভ দিক। তো অবশ্যই আপনার ব্যবসা, চাকরি বা যে কোনো জায়গায় আছেন, যে কাজ করছেন, সেখানে একটু মনোযোগ সহকারে করবেন, সেখানে একটু ভালোভাবে চাকরি বাকরিগুলো করবেন, কাজ বাজগুলো করবেন, একটু প্ল্যান মাফিক করবেন, তাহলে কিন্তু আপনার কাজে উন্নতি হলে আর্থিক সুবিধা কিন্তু অবশ্যই বাড়বে। যারা চাকরিজীবী আছেন তাদের কিন্তু কঠোর পরিশ্রম ও কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে যেতে হবে। এই যে আপনারা যারা চাকরি করছেন তারা কিন্তু আমি যেটা বললাম যে আপনাকে একটু বুঝে শুনে কাজ করতে হবে, আপনাকে একটু কঠোর পরিশ্রমের মধ্যে হয়তো যেতে হতে পারে, কিন্তু সেটা কিন্তু আপনার ভবিষ্যতে খুব সুন্দর হবে। আপনার কাজের জায়গায় বলুন বা আর্থিক দিকে বলুন, খুব ভালোভাবে কিন্তু আপনি রেজাল্ট পাবেন। আপনার যে কোনো বিষয়ে কিন্তু প্রস্তুত থাকতে হবে কঠোর পরিশ্রম করার জন্য। সেটা চাকরি হতে পারে, ব্যবসা হতে পারে, যে কোনো জায়গায় সেই প্রস্তুতিটা কিন্তু আপনার নিয়ে রাখতে হবে। অর্থাৎ আপনাকে মনের দিক থেকে হোক বা আপনার যে কোনো কাজের দিক থেকেও কিন্তু আপনার প্রস্তুত থাকতে হবে যে আপনার যে কঠোর পরিশ্রমটা করতে হবে তার জন্য আপনি কিন্তু করতে রাজি আছেন। মাসের শুরুটা কিন্তু ব্যবসায়ীদের জন্য কিছুটা দুর্বল হবে, কারণ সপ্তমভাবে অধিপতি শুক্র মহারাজ ষষ্ঠভাবে রাহু কেতুর প্রভাবে থাকবেন এবং মঙ্গল মহারাজ ও বৃহস্পতির প্রভাবে থাকবেন। তবে সেপ্টেম্বরের মাঝামাঝি সময় থেকে শুক্র তার নিজের রাশিতে থাকবেন। তুলা তুলা আপনার সপ্তমভাবে প্রবেশ করবে, যা ব্যবসা সংক্রান্ত সমস্যা কমিয়ে দেবে। তো সেই জায়গাটা থেকে কিন্তু ভালো আছে। তো প্রথমার্ধে ব্যবসা একটু দুর্বল গেলেও দ্বিতীয়ার্ধে কিন্তু বা মাসের মাঝখান থেকে আপনার কিন্তু অনেকটা অনেকটা সেটা টার্নওভার নেবে বেটার দিকে। কঠোর পরিশ্রম, আপনার শিক্ষা, এই সমস্ত কিছু এগিয়ে নিয়ে যাবে আপনার সাফল্যের দিকে। তাই আপনাকে আপনার হোমওয়ার্কটা করে রাখতে হবে, যে কোনো কাজের একটা প্রি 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 প্ল্যান করে রাখতে হবে, আপনার কঠোর পরিশ্রমটা করতে হবে, তবে কিন্তু আপনি সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। যারা প্রেম করছেন, প্রেমের সম্পর্কে কিছু উত্থান কিছু পতন থাকে, তবুও আপনি আপনার প্রিয়জনকে খুশি রাখার জন্য যথাসাধ্য চেষ্টা করবেন এবং আপনার প্রিয়জনের সাথে সুন্দর সময় এই মাসটি সুন্দরভাবে যাবে। কোনো ঝগড়া ঝামেলা অশান্তি ইত্যাদি হলে যদি দেখেন খুব বাড়াবাড়ি হয়ে গেছে, একটু নিজেকে ছেড়ে দূরে সরিয়ে রাখবেন, দরকার হলে একটু দূরত্ব বজায় রাখবেন, তাহলে দেখবেন আপনার কিন্তু ভালো হবে। এই মাসটা অবশ্যই আপনাদের প্রেমের সম্পর্ক বা বিবাহিত জীবন, যারা বিবাহিত আছেন তাদেরকেও কিন্তু ভালো যাবে, মোটের ওপরে কিন্তু ভালো যাবে। আর অবশ্যই মাসে প্রথমার্ধে বৈবাহিক সম্পর্কে কয়েকটা জিনিস একটু দুর্বল দেখা যাচ্ছে, তবে সেটা দ্বিতীয়ার্ধে কিন্তু ভালো আছে। তো প্রথমার্ধে যেটা বললাম একটু বুঝে শুনে চলবেন, কথাবার্তা ঠিকঠাক বলবেন আপনার সঙ্গীর সাথে, মেষ রাশির জাতক জাতিকা যারা আছেন, তো এই জায়গাটা একটু দেখে রাখলে কিন্তু আপনাদের নিশ্চয়ই ভালো হবে। পারিবারিক জীবনে আপনার স্বাভাবিক থাকবে এবং স্বাস্থ্যের দিকে মনোযোগ দিতে হবে। স্বাস্থ্যের দিকে এই মাসটি কিন্তু কিছুটা দুর্বল মনে হচ্ছে। আপনার স্বাস্থ্য, আপনার খাদ্যাভ্যাস প্রতিটি সমান মনোযোগ দিতে হবে। অর্থাৎ এই মাসে কিন্তু আপনার স্বাস্থ্য একটা বা একটা হেলথ ইস্যু হতে পারে, যার কারণে কিন্তু আপনাকে একটু আপনার স্বাস্থ্যটা পরীক্ষা করে রাখতে হবে ডাক্তার দিয়ে। কোনো রকম প্রবলেম হলে অবশ্যই সেগুলো দেখবেন। আপনি যদি ওষুধগুলো খাচ্ছেন সেগুলো কন্টিনিউ খেতে থাকুন, সেগুলো ঠিকঠাকভাবে যেন খাওয়া হয়, ঠিকঠাক সময় যেন খাওয়া হয়। আপনার যে খাদ্যাভ্যাস, অর্থাৎ প্রতিদিন যেটা আপনি খাচ্ছেন সেগুলো যেন ঠিকঠাক সময় মতন খান, ঠিকঠাক পরিমাণে যেন খান, বেশিও না কমও না, আপনার যেটুকু দরকার সেটুকু খাবেন, তার না হলে কিন্তু আপনার প্রবলেম আছে। তো সেই কারণে সেই স্বাস্থ্যের জায়গাটা কিন্তু আপনাকে আপনার ঠিক জায়গায় রাখতে হবে। এর মাধ্যমে কিন্তু যে কোনো সমস্যা থেকে মুক্তি পাবেন, শারীরিক সমস্যা থেকে কিন্তু মুক্তি পাবেন। তাই অবশ্যই কিন্তু ডাক্তারি পরামর্শটা নিয়ে রাখবেন। তো আপনার যে কোনো সমস্যা থেকে কিন্তু আপনি তখন মুক্তি পাবেন এবং ভালো থাকবেন। তো এই ছিল মেষ রাশির জাতক জাতিকাদের একটা ওভারঅল প্রেডিকশন এই মাসের। আসছি পরবর্তী রাশি বৃষ রাশি। বৃষ রাশি জাতক জাতিকাদের এই মাসটি কেমন যাবে সেটি শুরু করার আগে একবার একটু বলে নিই বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন, যারা দেখছেন তাদেরকে বলি অবশ্যই কিন্তু চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সঙ্গে থাকুন আর অবশ্যই লাইক করবেন যদি ভিডিওটি ভালো লেগে থাকে, একটি কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন, অবশ্যই জানাবেন। আর অবশ্যই বন্ধু পরিবার পরিজনের সাথে ভিডিওগুলি শেয়ার করে দেবেন। তাছাড়াও বলি, এই ভিডিও আমার ভিডিও শেষে গিয়ে আমার চ্যানেলে আরও অন্যান্য ভিডিও দেখতে পাবেন, যেখানে কিন্তু প্রতিটি গ্রহের ট্রানজিটের ভিডিও কিন্তু আমরা করে থাকি। এবং আজ এই যে বিশেষ দিন কৌশিকী অমাবস্যা, সেই সব দিনেরও কিন্তু আমরা ভিডিও অলরেডি করা আছে। তো আপনি এই কৌশিকী অমাবস্যায় কাদের কাদের ভালো হচ্ছে, কাদের কাদের কেমন যাচ্ছে এই সময়টা, সেই সমস্ত কিছু কিন্তু দেওয়া আছে। তো অবশ্যই সেই সব ভিডিওগুলো দেখে নেবেন। আসছি বৃষ রাশির জাতক জাতিকাদের এই মাসটি কেমন যাবে, অর্থাৎ এই সেপ্টেম্বর 2024 কেমন যাবে। বলছে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি অনুকূল হওয়ার জোরালো সম্ভাবনা, অর্থাৎ এই মাসটি কিন্তু আপনার ভালো যাওয়ার যথেষ্ট কারণ আছে। আপনি আপনার কঠোর পরিশ্রমের সম্পূর্ণ ফল কিন্তু পাবেন। অর্থাৎ আপনি এতদিন ধরে যে কঠোর পরিশ্রম করছিলেন, সেটা ব্যবসা, চাকরি, পড়াশুনো, যে কোনো জায়গায় যে কোনো কিছুতে আপনি যে কঠোর একটা মনোযোগ দিয়ে একটা কাজ করছিলেন বা পরিশ্রমটা করছিলেন যে কোনো পিছনে, তার কিন্তু একটা সঠিক ফল পাবেন বা সম্পূর্ণ ভালো ফল আপনি কিন্তু পাবেন। এবং সেই কঠোর পরিশ্রমের ভিত্তিতে কিন্তু কর্মক্ষেত্রে আপনার অবস্থান বা যে কোনো পড়াশুনোর দিকে হতে পারে, কর্মক্ষেত্র, পড়াশুনো, যে কোনো দিকে আপনার অবস্থান কিন্তু প্রচণ্ডভাবে মজবুত করতে সক্ষম হবে। তবে মাসের প্রথমার্ধে কিন্তু সূর্য শনি একে অপরের মুখোমুখি হওয়ার কারণে অতিরিক্ত আত্মবিশ্বাসের শিকার হবেন না। অর্থাৎ যেটাকে আমরা বলি ওভার কনফিডেন্ট হতে যাবেন না, তাহলে কিন্তু আপনাদের খারাপ হবে। আমি সূর্য শনির এই মাসের এই যে ট্রানজিট, তার কিন্তু আমি অলরেডি ভিডিও দিয়ে রেখেছি, সেটাও কিন্তু আপনারা দেখে নিতে পারেন, যেখানে কিন্তু হয়তো যদি আপনার থেকে থাকতে পারে আপনি একটু দেখে নেবেন। সূর্য শনির ট্রানজিটে কিন্তু 5টা রাশির ভালো আছে, সেই 5টি রাশি কারা আপনি একটু দেখে নেবেন, জাস্ট একটা দুটো ভিডিও আগিয়ে হয়তো পেয়ে যাবেন। তো অতিরিক্ত ওভার কনফিডেন্ট হবেন না, সেগুলো এড়িয়ে চলা উচিত, না হলে কিন্তু আপনার কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। চাকরি আপনার অবস্থান হবে একজন পরিশ্রমী ব্যক্তির মতো, অর্থাৎ চাকরি জায়গাটা কিন্তু আপনার যথেষ্ট ভালো হবে। আপনি যদি সঠিক পথে সুন্দরভাবে পরিশ্রম করে কাজ করেন, নিশ্চয়ই আপনার কিন্তু ভালো হবে। আপনি খুব পরিশ্রম করবেন, এই পরিশ্রমের ফল কিন্তু যথেষ্ট আপনি পাবেন। যদিও একজনের যে কোনো মানুষের দৃশ্যমান ভবিষ্যৎটা সবসময় দৃশ্যমান নাই হতে পারে আপনার কাছে, কিন্তু আপনার কাজ, আপনার পরিশ্রম, আপনার একাগ্রতা, আপনার ভালো কাজের যে ইচ্ছা, সেই সমস্ত কিছু কিন্তু আপনার ভবিষ্যৎকে সুন্দর করবে। অর্থাৎ এই মাসটা কিন্তু আপনাকে সেই কাজগুলো করে যেতে হবে যাতে ভবিষ্যৎটা আপনার সুন্দর হয়। যারা ব্যবসা করছেন তাদের জন্য বলবো, দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ এবং মঙ্গল মহারাজের অবস্থানের অনুকূল নিয়ে আসবে আপনার ব্যবসায়। অর্থাৎ আপনার ব্যবসা কিন্তু ভালো উন্নতির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। শুধু একটু বুঝে চলুন, বুঝে চলবেন এবং প্রতারিত হওয়ার কিন্তু সম্ভাবনা নেই, কিন্তু আপনাকে কিন্তু সেটাকে একটু বুঝে চলতে হবে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে বলবো প্রেম বাড়বে, তবে প্রেমের মধ্যে কিছুটা একটু ঝামেলাও থাকবে, যেটাকে আমরা বলি টক ভাব, ঝাল না কিন্তু, বা মিষ্টিটাও থাকবে না, মাঝামাঝি একটা জায়গা থাকবে। একে অপরের মধ্যে উত্তেজনা বাড়াতে পারে। তবু আপনাকে আপনার সম্পর্ক পরিচালনার জন্য যথাসাধ্য কিন্তু চেষ্টা করতে হবে। অর্থাৎ আপনার সম্পর্ক মনে হবে যেন খারাপ, মনে হচ্ছে খুব ভালো হবে না, মনে হচ্ছে যেন খারাপের মধ্যে ঝগড়া ঝামেলা ইত্যাদির মধ্যে দিয়ে যাচ্ছে, কিন্তু সেটা যাতে ঠিকঠাক থাকে তার জন্য কিন্তু আপনাকে চেষ্টা চালিয়ে যেতে হবে। আপনি ভালোভাবে একটু কথা বলুন, ভালোভাবে সময় কাটান, তাকেও একটু তার কথাগুলো বোঝার চেষ্টা করুন, তাকে বোঝান, তাহলে কিন্তু নিশ্চয়ই ভালো হবে, নিশ্চয়ই ভালো হবে। দাম্পত্য সম্পর্কের কথা তীব্রতা থাকবে, অর্থাৎ দাম্পত্য কিন্তু আপনাদের যথেষ্ট ভালো যাবে। দাম্পত্য জীবন এই মাসটা যারা বিবাহিত আছেন তাদের যথেষ্ট ভালো হবে এবং আপনার জীবনসাথীর সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে, সম্পর্ক আরও খুব মজবুত হবে, যার ফলে কিন্তু খুব সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে দিন যাবে এবং সেটাকে আপনি বুঝতে পারবেন, আপনি ফিল করতে পারবেন, বোধ করতে পারবেন। তো সেটা কিন্তু যথেষ্ট ভালো আছে। পারিবারিক জীবনে অশান্তির কিছুটা পর কিছুটা শান্তি আসতে পারে, অর্থাৎ এই গেল মাসে বা বেশ কয়েকটা দিন আগে বেশ পরিবারের মধ্যে অশান্তি চলছিল, কোনো রকম ঝামেলা ঝুট ঝামেলা চলছিল, তো সেই জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো হবে, যার কারণে কিন্তু আপনাদের শান্তি ফিরে আসবে। এবং ভাই বোনের সমর্থন আপনার পাশে থাকবে, অর্থাৎ বৃষ রাশির জাতক জাতিকাদের যারা ভাই এবং বোন আছে বা দিদি দাদা যেই আছেন না কেন, তাদের কিন্তু যথেষ্ট আপনি সমর্থন পাবেন, তারা আপনার সাথে থাকবে, তারা আপনার সহযোগিতা করবে। বন্ধুদের যারা আছেন, যারা আপনার বন্ধু আছে বৃষ রাশির জাতক জাতিকারা, সেই সব বন্ধুদের থেকেও কিন্তু আপনি সহযোগিতা পেয়ে আপনি কিন্তু জীবনে কোনো না কোনো সফলতা পাবেন। তো সেই বন্ধুগুলোকে ঠিকঠাক বন্ধুকে চিনতে হবে, ভুল বন্ধুর থেকে কোনো সহযোগিতা আশা করবেন না, তা দিয়ে কোনো সফলতা আপনি পাবেন না। যারা শিক্ষার্থী আছেন, যারা প্রযুক্তিগত বিভিন্ন কিছুর মধ্যে পড়াশুনো করছেন এবং তাদের কিন্তু একটা একাগ্রতার অভাব দেখা যাচ্ছে, কোথাও একটা সমস্যা হচ্ছে, তো সেই জায়গাগুলো কিন্তু আপনাকে একটু বুঝে চলতে হবে। তাই আপনাকে কিন্তু যথাসাধ্য চেষ্টা করতে হবে সেই পড়াশুনোর দিকে। যারা প্রযুক্তিগত নিয়ে পড়াশুনো করছেন, ওভারঅল পড়াশুনো যে কোনো শিক্ষার্থীদের বলবো এই মাসটা কিন্তু কয়েকটা জায়গায় একটু আপনার খারাপ দেখা যাচ্ছে, তো সেই জায়গাগুলো একটু বুঝে চলুন, কোনটা পড়াশোনাটা ঠিক আগে, কোনটা আগে করতে হবে, কোনটা কম, কোনটা বেশি, একটু বেশি সময় দিতে হবে কোন সাবজেক্টটায়, তো সেই জায়গাগুলো একটু আপনাকে দেখে নিতে হবে। আপনি আপনার <clears throat> যারা চাকরি বাকরি ব্যবসার মধ্যে আছেন, যারা ইনকাম করছেন, আয়ের একটি ভালো জায়গা দেখা যাচ্ছে এবং সেটা আপনার ব্যয় কিন্তু নিয়ন্ত্রণ করতে হবে, তবে কিন্তু আপনাদের সঞ্চয় বৃদ্ধি পাবে। এই মাসটি কিন্তু আর্থিকভাবে অনুকূল করে তুলবে, অনুকূল থাকবে। স্বাস্থ্যের দিকে কিন্তু আপনাকে একটু সতর্ক থাকতে হবে, কারণ আপনাকে আপনার স্বাস্থ্য দুর্বল হয়ে যেতে পারে, তাই স্বাস্থ্যের দিকে একটু নজর রাখুন, নিশ্চয়ই আপনার কিন্তু ভালো হবে। তো এই ছিল বৃষ রাশির একটা ওভারঅল প্রেডিকশন। তো আজকে এই দুটো রাশি মেষ রাশি ও বৃষ রাশির যে প্রেডিকশন সেটা আপনাকে দিলাম।
আপনি নিশ্চয়ই সেগুলো মেনে চলবেন এবং যে কোনো বিষয়ে সতর্ক থাকবেন। সবথেকে বড় কথা, আপনাকে সতর্ক থাকতে হবে। আপনি সঠিক পথে আপনি সঠিক কাজটা করুন এবং চোখ কান খোলা রেখে করুন, তাহলে নিশ্চয়ই কিন্তু ভালো হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকবেন। আর অবশ্যই কিন্তু বন্ধু পরিবার পরিজনের সাথে একটু ফেসবুক, হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিন, তাতেও যারা জানতে পারে। এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।